আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3 চতুর্থ তলাতে 3-51 নম্বর দোকান। আজকে কিছু ঈদ কালেকশনের মধ্যে দেখাবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ কোটা কাপড়ের মধ্যে হবে। আমি এটার মধ্যে কালার হবে, আমি সবগুলো কালার দেখিয়ে দিব। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, পিছনে কিন্তু উঠানো গলা, পিছনে কিন্তু আবার টার্সেলও থাকতেছে। আর হাতাটা হচ্ছে ফুললি হচ্ছে আপনার থ্রি কট হাতার মধ্যে, হাতায় কিন্তু লেস করা থাকছে। আমি সম্পূর্ণ ড্রেসটা একটু ডিজাইনটা দেখাচ্ছি। সামনে যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে আপনার টার্সেল করা আছে, আর এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু লেস থাকতেছে। এটা কিন্তু অল ওভার কাজটা, নিচেই কিন্তু কাট আউট করা থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু প্যানেলে কাজ থাকতেছে। সাইজ কত থেকে কত পর্যন্ত কিন্তু দেওয়া যাবে।
38,
প্রাইস থাকতেছে কেমন?
2700 টাকা।
প্রাইসটা থাকবে 2700 টাকা। তা এটার মধ্যে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে। আমি প্যান্টটা দেখিয়ে দিয়েছি, কিন্তু প্যান্ট কাট সালোয়ারের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু প্যানেলে কাজ থাকতেছে, প্যানেলও কিন্তু আপনার কাজ থাকতেছে, এটা কিন্তু কাট আউট করা আছে। এটার সাথে কি উন্না থাকতেছে, আমি তো উন্নাটা দেখাচ্ছি। উন্নাটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ কোটা কাপড়ের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। প্যানেলও কিন্তু চড়াভাবে দেখেন, এখানে কিন্তু কাজ থাকতেছে সিকোয়েন্সি কাজের মধ্যে। এটার মধ্যে কালার হবে, আমি সবগুলা কালার দেখিয়ে দিব। এ একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকবে 2700 টাকা। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। পরে কালারটা দেখি, এটা হচ্ছে প্যাচ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। প্রাইস থাকবে 2700 টাকা। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এখন যেটা দেখাবো এই ডিজাইনটা হচ্ছে একটু চেঞ্জ হবে, ডিজাইনটা ভিন্ন ডিজাইনের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে গোল গলার মধ্যেই হবে, সামনে দিয়ে কিন্তু ভি শেপ করা আছে। এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার কাজ থাকতেছে, সিকোয়েন্সের কাজ থাকতেছে, নিচে প্যানেলও কিন্তু চড়াভাবে কাজ থাকতেছে, প্লাস কাট আউট করা আছে। তার সাথে টার্সেল থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু প্যানেলও কাজ থাকতেছে, প্লাস কাট আউট থাকতেছে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে কিন্তু প্যান্টটা, এটা কিন্তু প্যান্ট কাট সালোয়ারের মধ্যে হবে। এটার সাথে যে উন্নাটা থাকতেছে, উন্নাটা কিন্তু গর্জিয়াস। একটু ডিজাইনটা দেখাচ্ছি, যেটা হচ্ছে কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু সুতার কাজ থাকতেছে। প্রাইস থাকতেছে কেমন?
এটা হলো 2700 টাকা।
এটার প্রাইসটা থাকবে কিন্তু 2700 টাকা। এটার মধ্যেও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। পরের কালারটা দেখি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকবে 2700 টাকা আর সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা হচ্ছে হালকা কালারের মধ্যে আর কি। একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, সেম প্রাইজেই থাকবে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3 চতুর্থ তলাতে, ইস্টার্ন মল্লিকা। এটা হচ্ছে তৃতীয় তলাতে, মানে চতুর্থ তলাতে 3-এর 51 নম্বর দোকান। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, আপনারা কিন্তু দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। এখানে বাচ্চাদের ড্রেসও হবে।